আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। খুশি কুকিং রেসিপিতে তোমাদের সবাইকে অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। আজকে বানাবো চাউমিন পটেটো স্ন্যাক্স। তো একদম ইজিভাবে আমি কীভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে চটজলদি একটা মুখরোচক স্ন্যাক্স আজকে আমি বানাবো। তো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিও দেখতে থাকো।
দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, হলুদ, পরিমাণ মতো লবণ আর একটা চাউমিন মশলা। দিয়ে দিচ্ছি গোটা জিরে, লঙ্কার গুঁড়ো আর অল্প একটু চিলি ফ্লেক্স। তোমরা চাইলে গোটা জিরেটা দিতেও পারো অথবা নাও দিতে পারো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এখন এগুলো সব আমি ভালোভাবে মিশিয়ে নেব। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। নিয়ে নিয়েছি একশো গ্রাম মতো বেসন আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি কালো জিরে আর বেকিং সোডা। দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। তো অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। বেশি পাতলা করলে চলবে না, একটু পুরু রাখতে হবে। বেকিং সোডাটা দেওয়ার কারণে একটু ফুলে যাচ্ছে। কালো জিরেটা তোমরা চাইলে দিতেও পারো, আবার নাও দিতে পারো। এই যে ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এখন বাকি প্রসেসটা শেয়ার করি। তো এখন আগে থেকে বানিয়ে রাখা আলু মাখাটা নিয়ে নেব অল্প একটু। তো হাত দিয়ে একটু লম্বাটে করে নেব। এই যে। আর আগে আমি এখানে চাউমিন সিদ্ধ করে রেখেছি। এই যে চাউমিনটা, চাউমিনটা অল্প একটু নেব, একটু লম্বাটে করে। আর এখানটা একটু মাঝ বরাবর একটু হাত দিয়ে একটু এভাবে করে নেব। তারপর এই যে চাউমিনটা এর মধ্যে দিয়ে দেবো, এই যে ঠিক এভাবে। এখন আলু দিয়ে এটা ভালোভাবে ভরাট করে নেব।
এই যে দেখতে ঠিক এরকম লাগবে। তো সবগুলো আমি এভাবে বানিয়ে নেব। আরও একটা দেখাচ্ছি বানিয়ে তোমাদের সুবিধার জন্য। তো একটা আমার রেডি হয়ে গেছে পটেটো চাউমিন স্ন্যাক্স। এভাবেই আমি সবগুলো বানিয়ে নেব। তো আরও একটু এভাবে নিয়ে নিচ্ছি, হাত দিয়ে এভাবে একটু লম্বাটে করে নিলাম। নিয়ে নিলাম একটু চাউমিন, মাঝ বরাবর দিয়ে এভাবে আলুটা দিয়ে বন্ধ করে দিতে হবে ভালোভাবে। তো আরও একটা আমার রেডি হয়ে গেছে, এই যে। তো সবগুলো এভাবে বানিয়ে নেব। তো এই রেসিপিটা খুবই কম সময়ের মধ্যে হয়ে যায় আর বাচ্চারা খেতে ভীষণই পছন্দ করবে। আর যখন আমি এগুলো ভাজবো তখন দেখতে আরো সুন্দর লাগবে। অবশ্যই তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করবে। তো একই রকম ভাবে আমি সবগুলো স্ন্যাক্স বানিয়ে নিয়েছি। এখন ভালোভাবে কড়াইতে তেল গরম করে মচমচে করে ভেজে নেব। চলো দেখতে থাকো। তো তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন আমি পকোড়াগুলো ভেজে নেব। তো একটা ফিঙ্গার আমি নিয়ে নিচ্ছি এখানে, এই যে। আর এই যে এই ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম বেসন দিয়ে, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এই যে এভাবে করে আমি দুপাশে লাগিয়ে নেব বেসনের ব্যাটারটা। এই যে লাগানো হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নেব। একটা একটা করে ভাজবো, একসঙ্গে বেশি দেবো না, তাতে করে লেগে ভেঙে যেতে পারে।
এই রেসিপিটা কিন্তু একদম নতুন রেসিপি, আমিও ফার্স্ট টাইম ট্রাই করলাম, তোমরাও অবশ্যই ট্রাই করবে, ভালো লাগবে। এই যে একটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এভাবে আমি আরো একটা ভেজে দেখাবো। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো আরো একটা দিয়ে দিচ্ছি। একদিকটা ভালোভাবে হবার পরে আরেক দিকটা উল্টাতে হবে, না হলে ভেঙে যাওয়ার ভয় থাকবে। তো দেখো কতটা সুন্দর লাগছে, পুরো একদম বট গাছের মতো লাগছে দেখতে অনেকটা। এই যে চাউমিনগুলো অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, একটু ফোলা ফোলা ভাবে ছড়িয়ে গেছে, ইউনিক লাগছে দেখতে একদম। তো তোমরা দেখতেই পেলে কত সহজভাবে আর কম সময়ের মধ্যে আমি এই রেসিপিটা বানিয়ে নিলাম আর কতটা পারফেক্ট হয়েছে। তো চলো এখন একটু ভেঙে দেখাই আর খেয়ে দেখি কেমন হয়েছে। তো এভাবে গরম গরম এই পকোড়া যদি সসের সঙ্গে খাওয়া হয় খেতে কিন্তু দারুণ লাগবে। তো টেস্ট করে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। দারুণ হয়েছে, সত্যি খেতে এতটা অসাধারণ হয়েছে কি বলবো।
তো আজকের এই যে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তো তোমরা অবশ্যই like, comment, share and subscribe করবে আর আমার পাশে থাকবে। আর আমার নিত্য নতুন চ্যানেলের এই রেসিপিগুলো দেখতে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এই রেসিপিটার কি নাম দিচ্ছ তোমরাই দিও, আমি এই রেসিপিটার স্পেশালভাবে আর কোনো নাম দিলাম না, বুঝতে পারছি না কি নামে ডাকবো। তো চাউমিন পটেটো স্ন্যাক্স বলছি আমি, তোমরা কি বলছো সেটা অবশ্যই কমেন্ট করো। আর দেখতে অনেকটা বট গাছ বা চিংড়ি মাছের মতো লাগছে, আর খেতে কিন্তু অসাধারণ হচ্ছে, হেভি টেস্টি হয়েছে। অবশ্যই অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করো, খেতে কিন্তু খুবই ভালো লাগছে আর একদম কম সময়ের মধ্যে হয়ে যায়, আর বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই হয়ে যায়। তো আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলের রেসিপিগুলো যদি দেখতে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ, টাটা।